বিসিএস সহজ সমাধানে আপনাদের আবারও স্বাগতম। আপনাদের এই বিসিএস প্রিলির প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিতে আমাদের এবারের আয়োজন ভূগোল নিয়ে। ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনার এই সেকশনটি থেকে প্রিলিতে 10 মার্কের প্রশ্ন আসে। আপনার এই 10 মার্ক নিশ্চিত করতে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। বিসিএস এর পূর্ব সব প্রশ্ন দেখলে পরিষ্কার বোঝা যায় যে প্রিলিতে প্রতি বছর ভূগোল থেকে প্রশ্ন আসতেই থাকে। তাই এই পর্বে আমরা শিখে নেব বাংলাদেশের বিভাগ ও জেলার অবস্থান সম্পর্কে। আমরা সবাই জানি বাংলাদেশের ৮টি বিভাগ, ঠিক মাঝ বরাবর ঢাকা বিভাগ, আর ঠিক উপরেই রয়েছে ময়মনসিংহ, ময়মনসিংহের ডানে সিলেট আর বাঁয়ে রাজশাহী, রাজশাহীর ঠিক উপরে সর্ব উপরে রয়েছে রংপুর বিভাগ, আর রাজশাহীর নিচে খুলনা বিভাগ, আর বরিশাল বিভাগটি ঢাকার ঠিক দক্ষিণে। বরিশালের ডানে রয়েছে সর্ববৃহৎ চট্টগ্রাম বিভাগ। এই ৮টি বিভাগের অন্তর্গত রয়েছে ৬৪টি জেলা। ঢাকা বিভাগে রয়েছে ১৩টি জেলা, তার ঠিক উপরে ময়মনসিংহে রয়েছে ৪টি জেলা, তার ডানে সিলেট বিভাগেও ৪টি জেলা, আর রাজশাহী বিভাগে ৮টি জেলা, তার উপরে রংপুর বিভাগে রয়েছে ৮টি জেলা, খুলনা বিভাগে রয়েছে ১০টি জেলা, তার ঠিক পাশে বরিশাল বিভাগে রয়েছে ৬টি জেলা এবং দেশের সর্ববৃহৎ বিভাগ চট্টগ্রামে রয়েছে ১১টি জেলা। এবার আমরা বাংলাদেশের মানচিত্রের দিকগুলো সম্পর্কে জানব। মনে রাখতে হবে মানচিত্রের নিচের দিকটি হচ্ছে দক্ষিণ এবং উপরের দিকটি হচ্ছে উত্তর, বাম দিকে হচ্ছে পশ্চিম এবং ডান দিকে পূর্ব। আসুন এবার জেনে নিই কিছু জেলা সম্পর্কে। প্রথম প্রশ্ন, সর্ব উত্তরের জেলা কোনটি? দেখতেই পাচ্ছেন পঞ্চগড়। পঞ্চগড় হচ্ছে সর্ব উত্তরের জেলা। এবার আসি সর্ব দক্ষিণের জেলা কোনটি? কি দেখছেন তো, কক্সবাজার। এরপরে সর্বপশ্চিমের জেলা। সর্বপশ্চিমের জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। একটি জিনিস মনে রাখবেন, বর্তমানে এটি নবাবগঞ্জ নামে পরিচিত। এরপরে সর্বপূর্বের জেলা কোনটি? দেখতেই পাচ্ছেন বান্দরবন। এর পরের প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণের এবং সর্ব উত্তরের উপজেলা কোনটি? আমরা কথাই বলি টেকনাফ থেকে তেঁতুলিয়া। টেকনাফ হচ্ছে সর্বদক্ষিণের উপজেলা এবং সর্ব উত্তরের উপজেলা হচ্ছে তেঁতুলিয়া। পরের প্রশ্নটি হচ্ছে বাংলাদেশে আয়তনে বড় জেলা এবং ছোট জেলা কোনটি? বাংলাদেশের বড় জেলাটি হচ্ছে রাঙামাটি। দেখতেই পাচ্ছেন রাঙামাটি হলো বাংলাদেশের সর্ববৃহৎ জেলা এবং ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ।
এবার চতুর্থতম প্রশ্নটি হচ্ছে, আয়তনে বাংলাদেশের বড় থানা কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় থানা হচ্ছে শ্যামনগর। এবার পঞ্চম প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম গঠিত কয়টি জেলা নিয়ে? দেখতেই পাচ্ছেন, রাঙামাটি, বান্দরবন এবং খাগড়াছড়ি নিয়েই পার্বত্য চট্টগ্রাম গঠিত। বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? সবারই জানা, কক্সবাজার। এবং সাগরকন্যা নামে পরিচিত যে সমুদ্র সৈকতটি রয়েছে সেটি বাংলাদেশের কোথায় অবস্থিত? এটি কুয়াকাটায় অবস্থিত। ঢাকাকে কি নগরী বলা হয় বা কি শহর বলা হয়? মনে রাখবেন, ঢাকাকে মসজিদের শহর বা রিকশার নগরী বলা হয়। বাংলাদেশের প্রাচীনতম শহরের নাম কি? বাংলাদেশের প্রাচীনতম শহরের নাম হচ্ছে পুণ্ড্রবর্ধন, যার বর্তমান নাম হচ্ছে মহাস্থানগড়, যার অবস্থান বগুড়া জেলার করতোয়া নদীর তীরে। সবশেষে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিও থেকে আপনার নিজের জীবনের কোনো সমস্যার সমাধান খুঁজে পেতে এতটুকু কোনো সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করুন। যতগুলো লাইক আসবে আমি বুঝবো আমি ততজনকে একটু হলেও সাহায্য করতে পেরেছি। পরের ভিডিও পরের সপ্তাহে। আমরা যখনই এরকম কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পাবার জন্য পাশে আসা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর পাশে আসা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন।